হ্যাঁ, তো তোমরা দেখতেই পারতেছো এখন আমার স্ক্রিন, এই স্ক্রিনের মধ্যে দেখো যে এখন বর্তমানে কিন্তু আমার ওয়াইফাই কানেকশন দেওয়া আছে, দেখাইতেছে। দেখো ওয়াইফাই কানেকশন কিন্তু আমার দেওয়াই আছে এখন বর্তমানে। তো আমি এখন ওয়াইফাই কানেকশনটা বন্ধ করে দিব আর আমার ফোনের নেটটা আমি অন করব। দেখো ওকে, ওয়াইফাই নাই, ফোনে যে এমবি নেই এটা কিন্তু বুঝতেই পারবা। এই যে দেখো নেটওয়ার্কের চিহ্ন, নেটওয়ার্কের চিহ্ন কিন্তু এমনি আসে না, যখন এমবি থাকে না ওই সময় কিন্তু আসে। তোমরা তো জানোই ফোন ইউজ করো, যখন এমবি থাকে না এই সময় কিন্তু আসে। তো এখন আমার এমবি নাই, তো এখন আমি অ্যাপটা আমি আগেই নামায় রাখছি, এই যে এপিএন টানেল। তো আমি এপিএন টানেলের মধ্যে যাব। এপিএন টানেলে আসার পরে আসুক দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু সার্ভার কালেক্ট করা লাগে। তো এটা হচ্ছে প্রথম অপশন, এটা হচ্ছে প্রথমটা, আর এটা হচ্ছে দ্বিতীয়টা। এই দ্বিতীয়টা আমরা দ্বিতীয়টাতে যাব। দ্বিতীয়টাতে দেখবে যে অনেক সার্ভার দেওয়া আছে। একদম নিচের দিকে দেখবে যে এই যে এয়ারটেল ইন্ডিয়া, এয়ারটেল ফর 2022, এর মধ্যে খুঁজবা যে এই যে বাংলাদেশ এয়ারটেলের যে বাংলাদেশ রবি এয়ারটেল আছে, এটা কিন্তু ফ্রি, তো এটা ফ্রিতেই চালানো যায়। আর এইটাতে এই সার্ভারে কালেক্ট করবা, এই সার্ভারটা আছে নিচে, আমি যদিও খুঁজতে সময় লাগতেছে, নিচের দিকেই থাকার কথা। Airtel, Airtel Kenya, Sri Lanka, Sri Lanka, এগুলো কিন্তু দেখো ওই দেশগুলোর মধ্যে কিন্তু ফ্রিতেই চলবো যেগুলো দেশের নাম দেওয়া আছে। এয়ারটেল, তো এয়ারটেলটা মনে হয় উপরে, আমাদেরটা মনে হয় উপরে অনেক। দাঁড়াও, ইন্ডিয়া, আমাদেরটাও বের হবে যেহেতু আমি কালেক্ট করছি। যাই হোক তোমরা খুঁজে দেখো, এই জায়গায় আছে, এই যে এই বাংলাদেশ মনে হয় দেখতে পারতেছো, এই যে বাংলাদেশ রবি এয়ারটেল, এটা এই সার্ভারটা কানেক্ট করে নিবা। তো দেখো আমি কানেক্ট করে নিছি, এখন কিন্তু আমার এমবি নাই। দেখো ভালো করে লক্ষ্য করো ভাই, এখন কিন্তু এমবি নেই। এমবি না থাকলে কিন্তু এই চিহ্নটা আসে, নেটওয়ার্কের চিহ্নটা, এটা কিন্তু আমার এমবি নাই জন্যই দিছে। তো এখন আমি স্টার্টে কালেক্ট চাপ দিব, কানেক্টিং হচ্ছে।
হইতে বেশি সময় লাগে না। দেখছো কানেক্ট কিন্তু হইছে, এখন চলতেছে সব। তো আমি এখন ফেসবুকে এক মিনিট দাঁড়াও, এই দেখো নেটওয়ার্কের চিহ্ন কিন্তু আমার এখন আছে no internet, you may be out of data from Robi, tap for option. দেখছো? পরে আবার তোমরা বলবা যে আমি ডাটা কানেকশন দিছি, দিয়ে চালাইছি, এমবি ছিল আমার ফোনে, হ্যান ত্যান হাবি জাবি, এগুলো কিন্তু না। তো দেখতে পারতেছো এখন চলতেছে সব। ভিডিও চালাই দেখাই মানে কতটা স্পিডে চলে। দেখো
এ ভাই।
দেখতেছো কোনো আটকা আটকে নাই কিন্তু। সাউন্ডটা কমাই দিই, নাহলে কপিরাইট আইব। দেখছো ভাই, অ্যাপটা পাইবা একদম সম্পূর্ণ ফ্রিতেই, সম্পূর্ণ ফ্রিতেই পাইবা। এমনকি ফ্রি ফায়ার গেম পর্যন্ত খেলতে পারবা, ফ্রি ফায়ার পাবজি গেম পর্যন্ত খেলতে পারবা। তো এর জন্য তোমাদের প্রয়োজন আমার, তোমরা যেখানেই দেখতেছো ইউটিউবে বা ফেসবুকে যেখানেই দেখো না কেন, একটা লাইক করে দিবা, ফলো করবা বা সাবস্ক্রাইব করবা, করে কমেন্ট বক্সে বা আমি চাই লিখে কমেন্ট করবা এবং আমি রিপ্লাইয়ের মধ্যে তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো। ওই নাম্বারে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিবা, আমি তোমাকে ফাইল দিয়ে দেবো এবং কি সম্পূর্ণ ফ্রিতেই দেবো। এটা কোনো টাকা পয়সা নিব না, সম্পূর্ণ ফ্রিতেই দিয়ে দেবো। তোমরা যদি রাজি থাকো, তোমাদের যদি লাগে। আর একটা কথা, এটা হচ্ছে রবি এবং এয়ারটেল ফোনের সিমের জন্য। রবি আর এয়ারটেল, রবি আর এয়ারটেল ছাড়া অন্য সিম হইলে কিন্তু চলবে না ফ্রিতে, আগেই বলে দিলাম, পরে আবার গালাগালি করো না। ওকে, তো ধন্যবাদ, ভালো থেকো সবাই। আর এরকম ভিডিওগুলো পাইতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখো বা চ্যানেলটাকে ফলো দিয়ে রাখো, যাতে পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি এরকম ফ্রিতে। আর পরবর্তী আরেকটা ভিডিও আসতেছে, এটা হচ্ছে ইউটিউব প্রিমিয়াম। ইউটিউব প্রিমিয়ামটাও এরকম ফ্রিতেই দেওয়া হবে, সামনে আগামীকাল আসতেছে। ততক্ষণ পর্যন্ত পাশে থাকো।